সরু পিঠা কিভাবে রান্না করতে হয় আপনাদের সাথে শেয়ার করব এখন। এখানে লবণ দেওয়া হচ্ছে, আর এলাচ ফল কয়টা, আর এখানে তেজপাতা দেওয়া হচ্ছে কয়টা, আর নারকেল কোড়া নারকেল কোড়া।
মানে ছাড়াই না ছাড়াই না, ও ফেলাইতে লাগে না,
ও করে না বা, তুমি এত দুষ্টু কেন বাবা?
চিনি মানে সব লাগবে। ডাক দিই গোলাই দেবো না, দাও চামচ দা দেবো, এই দেই যা লাড়ি দিই।
দে আর একটু দে, এসো এসো, না এটা নিয়ে খেলা করো। হুম, ওই দিক যাও, ওই দিক যাও, ওই দিক যাও, মুরগি দাঁড়ায় দিয়ে এসো যাও।
তখন তো চিনিটা মিশতেছে না।
চিনি দেওয়া হয়েছে। ই পানির বলক উঠে গেলে এবার দিয়ে দিতে হবে পিঠাগুলো। এখানে পানির বলক উঠে গেছে। আমার আম্মু রান্না করতেছে এখানে।
নুনু তুই ওই দিন যা,
জাল টেনে ওঠা।
ও থাক তুই কিন্তু এ
এখানে পিঠাগুলো দেওয়া হবে। এবার পানির বলক উঠে গেছে, পিঠাগুলো দিয়ে দেওয়া হচ্ছে সব। আবু
রুয়ান ওর কাছ দিয়ে মানে ছোট মানুষ না।
এত দুষ্টু আমাদের দুই ছেলে। যে কোনো জিনিস আপনার মাটি চুলায় রান্না করলে খেতেও অনেক স্বাদ হয়, আর স্বাদ অনেক বাড়ে রান্নায়। এই পিঠাটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে, আর এক দুই মিনিট মতো জ্বালালে হয়ে যাবে। আর এই পিঠাটা খেতেও অনেক মজা স্বাদ। এই পিঠা সবভাবে খাওয়া যায়, রুটির সাথে খাওয়া যায়, ছিটি রুটি পিঠা আছে পিঠার সাথে খাওয়া যায়, শুধু খাওয়া যায়। আমরা যে ইফতারিতে খাবো তাই রান্না হচ্ছে পিঠা, এই যে হয়ে যাচ্ছে।
পিঠা হয়ে গেছে, গামলার ভিতরে ঢালা হবে। যে কে কি ওর ভিতরে দিয়ে দে, ওর ভিতরে দে, গুলাই দে একটু।
গোলাতে না গুলি যাবে, থাক।
এই যে আমার পিঠার চেহারা, ফাইনাল লুক। কার কার খেতে পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।